আমি এই জন্য বারবার বলি যে গণতন্ত্র তুমি এক কোটি ফেরারি জীবনের গল্প। যোগ্য, সর্বাধিক যোগ্য পার্টি যাকে মনে করেছে তাকে মনোনয়ন দেবে, তার পক্ষে কাজ করতে হবে। আমাকে রাজনীতি করতে গিয়ে আমার পরিবার আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। প্রত্যেকটি অধিকার বাস্তবায়নে একজন রাষ্ট্রনায়ক যেভাবে কাজ করে, সেটি বাংলাদেশে জিয়াউর রহমান দেখিয়েছেন। সবাই যার যার কথা তুলে ধরতে পারে, যার যার কথা নিয়ে দাঁড়িয়ে যেতে পারে। আমি আমার ভাইকে দেখতে যেতে পারিনি, সেখানে দেখতে গেলে আমার গ্রেপ্তার হওয়ার ঝুঁকি ছিল। তারুণ্যের রাজনীতির জন্য জনাব তারেক রহমানের যে প্রতিশ্রুতি, বাংলাদেশ গঠনের যে 31 দফা, প্রত্যেকটি জিনিস আমাকে অনুপ্রাণিত করে। আমাদের বিএনপি জনগণের ধারা এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারা উত্তীর্ণ। আপনার এই কথা বলার সাথে সাথে আমার গায়ের পশম দাঁড়িয়ে গিয়েছে। একটা অধিকারহীন উত্তপ্ত লোমহর্ষক একটি দেশে আমরা বসবাস করেছি। যদি কেউ কথা বলে তাদেরকে হামলা, মামলা, গুম করা হয়েছে। গুম হয়ে যাব কিনা, গ্রেপ্তার হব কিনা, আমি বারবার গ্রেপ্তার হয়েছি। জেলে মাকে কখনো বলতে হয় না যে তুমি দেখতে আসো, কিন্তু আমি আসলে সত্যের মুখোমুখি হতে সবসময় আমার মাথায় গুলি করা হয়েছিল, রক্তাক্ত হয়েছি, আইসিইউতে থেকেছিলাম। আমি ক্যাম্পাসে প্রবেশের পর থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাজনীতির হাতে খড়ি, পাশাপাশি ক্যাম্পাসের আগেও আমি এলাকায় রাজনীতি করেছি। পৌর ছাত্রদলের সাথে যুক্ত ছিলাম, ওয়ার্ড ছাত্রদলের সাথে যুক্ত ছিলাম। আমার পারিবারিকভাবে রাজনীতির হাতে খড়ি। তো পড়াশোনার জায়গা থেকে আমি দেখেছি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, সভ্যতা, আমাদের জাতিতাত্ত্বিক নৃতাত্ত্বিক যে পরিচয়, সেই পরিচয়ের জায়গায় আমি দেখেছি আমাদের বাংলাদেশের মানুষের জন্য এক সমষ্টিক যে রাজনৈতিক ধারা, সেটি আপনার প্রাচীন বাংলা, মধ্যযুগীয় যে অবস্থান, এরপর যে আধুনিক বাংলাদেশের এবং বাংলার যে সূচনা, সেটি আমাদের জিয়া রহমানের হাত ধরে হয়েছে। বাংলাদেশে আধুনিক বাংলাদেশের রূপকার প্রত্যেকটি জায়গায় আমি মনে করেছি, আমি জেনেছি, তুলনামূলক আলোচনা, পর্যালোচনা, পড়াশোনা করে দেখেছি। তারুণ্যের রাজনীতির জন্য জনাব তারেক রহমানের যে প্রতিশ্রুতি, বাংলাদেশ গঠনের যে 31 দফা, প্রত্যেকটি জিনিস আমাকে অনুপ্রাণিত করে। আপনার এই কথা বলার সাথে সাথে আমার গায়ের পশম দাঁড়িয়ে গিয়েছে। আসলে আমরা যে একটি গণতান্ত্রিক রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য, প্রতিটি মানুষের অধিকার আদায়ের জন্য, কথা বলার অধিকার, অর্থনৈতিক অধিকার, অর্থনৈতিক মুক্তির অধিকার, 2001 থেকে 6 সালের যে বিএনপি সরকার ছিল, অভাবনীয়ভাবে শিক্ষাকে নকল মুক্ত করে একটি প্রতিশ্রুতিশীল জায়গায় কিভাবে নেওয়া যায়, যুব সমাজকে, ছাত্র সমাজকে কিভাবে শিক্ষিত, স্বশিক্ষিত এবং শিক্ষার ধারায় নিয়ে এসে আন্তর্জাতিক মানের শিক্ষায় নেওয়া যায়, সে ধারাটি আমরা দেখেছি। একটা অধিকারহীন উত্তপ্ত লোমহর্ষক একটি দেশে আমরা বসবাস করেছি, যেখানে আমাদের সাধারণ মানুষ যারা ছিল তারা তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছিল এবং যারা তাদের হুকুম তামিল করত তারা ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এই বিপুল সংখ্যক জনগণ ছিল তৃতীয় শ্রেণীর নাগরিক, যারা আমরা অধিকার আদায়ের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে আমরা দেশে একটি স্থিতাবস্থা তৈরির জায়গায় এসেছি। গণতান্ত্রিক উত্তরণ যদি হয় তখনই মূলত একটি বাংলাদেশের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয়। তারপর আমাদের শুরু হয় মূলত মৌলিক অধিকার আদায়ের আন্দোলন। এই প্রত্যেকটি জায়গায় আসে, মৌলিক অধিকারগুলো আসে। আমাদের যে এই ভয়াল দিনগুলো মূলত আমরা যদি বলি যে আমরা যখন ক্যাম্পাসে প্রবেশ করেছি, একটি ছাত্র সংগঠন শুধু রাজনীতি করবে, আর কেউ রাজনীতি করতে পারবে না। একটা সমাজে, মহল্লায়, পাড়ায় একটি সংগঠন শুধু কথা বলবে, আর কেউ কথা বলতে পারবে না। যদি কেউ কথা বলে তাদেরকে হামলা, মামলা, গুম করা হয়েছে, তাদেরকে ধরে নেওয়া হয়েছে, জেলে দেওয়া হয়েছে, তাদেরকে মেরে হাত ভেঙে দেওয়া হয়েছে, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, শিক্ষা জীবন ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা ভোর সকালে আন্দোলন শুরু করেছি, সারা দিন আন্দোলন করে রাত্রিবেলায় কোথায় গিয়ে ঘুমাবো, গুম হয়ে যাব কিনা, গ্রেপ্তার হব কিনা। আমি বারবার গ্রেপ্তার হয়েছি, বারবার জেল খেটেছি, আমার মাথায় গুলি করা হয়েছিল, রক্তাক্ত হয়েছি, আইসিইউতে থেকেছিলাম। আমাদের মাননীয় মহাসচিব দেখতে গিয়েছেন। মূলত সেই সব অধিকারহীন যে সময়টা গিয়েছে এটি খুবই লোমহর্ষক। পাশাপাশি আমি ব্যক্তি মানুষ, গণতন্ত্রের প্রতি খুবই প্রতিশ্রুতিশীল এবং আমি মনে করি বাংলাদেশের মানুষের যদি গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হয় এবং সেটি যদি বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়, সেটি যদি একজন ব্যক্তি থেকে শুরু হয়, কারণ আপোষহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার ত্যাগ, জেল, জুলুম, শ্রম, নির্যাতনের মাধ্যমে বাংলাদেশকে দেখিয়েছেন কিভাবে এক ব্যক্তির স্বপ্ন 18 কোটি মানুষের স্বপ্নে পরিণত হয়। আমি এই জন্য বারবার বলি যে গণতন্ত্র তুমি 1 কোটি ফেরারি জীবনের গল্প। আমাদের যে বারবার নির্বাচন আসতো, নির্বাচনের মধ্যে জেল, জুলুম ধরে নেওয়া হতো, গুলি করা হতো, ভাঙচুর করা হতো, তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হতো, বাড়িঘর আগুন দেওয়া হতো। এই যে মানুষের অধিকারহীন অবস্থা, উদ্বাস্তু অবস্থা, যে গণতন্ত্রের সংগ্রামের জন্য আমাদের প্রায় 1 কোটি নেতাকর্মী ফেরারি থেকেছে। এই ফেরারি জীবন থেকে বেরিয়ে আসার জন্য বারবার আন্দোলন করেছি। এই আন্দোলনটিকে আমি তুলনা করি তেভাগা আন্দোলনের সাথে, যেখানে মানুষের মাটির অধিকার, ভূমির অধিকার, ফসলের অধিকার ছিল না। এই আধুনিক যুগে এসে আওয়ামী ফ্যাসিবাদী সরকার ওটি করেছিল ব্রিটিশরা, তেভাগা আন্দোলনের ব্রিটিশদের বিরুদ্ধে হয়েছে। আমি এই ক্যাম্পাসে এই ক্যাম্পাসে আবরার ফাহাদের হত্যার প্রতিবাদে ক্লাস করতে এসে বিভিন্ন সময় বারবার নির্যাতনের শিকার হয়েছি। আপনারা জানেন আজকে মানবাধিকার দিবস। আমরা মানবাধিকার দিবস উপলক্ষে আমাদের তিন ভাই রাসেল, রানা, আলামিন ভাইকে ফেরত চেয়ে আমরা মানববন্ধন করেছি। আবেগতাড়িত হয়েছে। আমার কিছু কিছু ঘটনা খুবই আবেগতাড়িত বিষয়, যেমন আমার ছোট ভাই যখন মালয়েশিয়াতে পড়াশোনা করতে যায়, সে সময় সেখানে অসুস্থ হয়। অসুস্থ হয়ে যখন ফেরত আসে বাংলাদেশে, আমি আমার ভাইকে দেখতে যেতে পারিনি। এই সময়টা মূলত ছিল মানে আমি আসলে আমার ছোট ভাইকে অনেক বেশি ভালোবাসি। সেখানে দেখতে গেলে আমার গ্রেপ্তার হওয়ার ঝুঁকি ছিল। আমার অসুস্থ ভাই প্রায় 3 মাস হাসপাতালে ভর্তি ছিল, যে কারণে ওই সময়টা মূলত উপলব্ধি করেছি যে কিভাবে একটা রাষ্ট্র মানুষের কাছে যেতে না পারে, তার নিজের ভাই পরিবারের কাছে যেতে পারে না। সেই সময়টা আমার বারবার মনে হয়, আমি আমার ছোটবেলার প্রতিটা স্মৃতির সাথে আমার ছোট ভাই জড়িত। আসলেও এই কথা ভাই এটা বলার মতো না। একটা আজকে আমাদের দেশনেত্রী যখন অসুস্থ, জনাব তারেক রহমানের কেমন লাগে এটা আমি উপলব্ধি করতে পারি। কারণ আমার ভাই যখন অসুস্থ হয়ে দেশে এসেছিল, তার কাছে আমি যেতে পারিনি। 6 মাস পর সে ঢাকায় এসে আমার সাথে দেখা করে বসুন্ধরা সিটি সুপার মার্কেটে। সেই সময়টা আমি বারবার মনে হয় আমার মা অসুস্থ ছিল অনেকবার। আসলে রাজনীতি করতে এসে অনেক স্মৃতি, অনেক সংগ্রাম সময় আছে। আমি যখন জেলে যাই, ওই সময় আমাকে দেখতে আসে আমার মা। তখন আমার বড় ভাইরা বলে যে আসলে জেলে মাকে কখনো বলতে হয় না যে তুমি দেখতে আসো, কিন্তু আমি আসলে সত্যের মুখোমুখি হতে সবসময় প্রস্তুত, যে কারণে আমি মনে করেছি যে আমি যে নির্যাতনের শিকার হচ্ছি এটি আমার পরিবার স্বচ্ছভাবেই জানা উচিত, এটা লুকানোর কিছু নেই। আসলে অধিকারহীন এই বাংলাদেশে যে অবস্থায় ছিল, আমি কখনো মনে করি না যে আবার সেই ফ্যাসিবাদ ফিরে আসুক। বিভিন্ন রাজনীতি অপরাজনীতির মাধ্যমে দেখা যাচ্ছে নির্বাচনহীন গণতন্ত্রহীন ফ্যাসিবাদ প্রতিষ্ঠার চেষ্টা অনেকেই করছে। আমরা তাদেরকে বিনীত অনুরোধ জানাবো, আপনারা যদি এই ধরনের কোনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত করতে চান, আমলাতান্ত্রিক ফ্যাসিবাদই হোক আর বিভিন্ন সংগঠনের মাধ্যমে, বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে যদি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা কেউ করে, তারা আবারও গণপ্রতিরোধের মুখোমুখি হবেন। যারা মনে করে যে 100% মানুষ তাকে সমর্থন করবে, তারা 100% সমর্থনের মধ্য দিয়ে সরকার গঠন করবে। যে ভিন্ন মতকে ধারণ করতে হবে, ভিন্ন মতকে ধারণ করে এগিয়ে যেতে হবে। এবং পাশাপাশি আরেকটি কথা, চমৎকার একটি কথা বলেছেন, সেটি হচ্ছে যে ধানের শীষের প্রার্থী তুলনামূলকভাবে যাকে যোগ্য মনে করা হবে তার জন্য কাজ করতে হবে। যোগ্য, সর্বাধিক যোগ্য প্রার্থী যাকে মনে করেছে তাকে মনোনয়ন দিবে, তার পক্ষে কাজ করতে হবে। এবং সেখানে নিজের নিজের ইচ্ছা, নিজের চাহিদা এবং নিজের পছন্দকে বিসর্জন দিয়ে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, সেই বিষয়টাকে ধারণ করে সামনে এগিয়ে যেতে হবে। ধর্মের অন্তরালেও কোনো ফ্যাসিবাদ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি আমার পরিবারের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি, যারা প্রত্যেকে রাজনীতি সচেতন। আমাকে রাজনীতি করতে গিয়ে আমার পরিবার আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে, আমি এর জন্য আজীবন কৃতজ্ঞ। একদিন রাত্রে বের হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছি, জ্যোৎস্না ছিল, তো আমার মা জিজ্ঞেস করছে তুমি এত রাতে কেন বাইরে যাবে? আমি বলছি মা, আমার আসলে শীতের রাতটা দেখতে খুব ভালো লাগে, আমাদের বাড়ির পাশে একটা পুল আছে, তো সেখানে রাত্রে একটু কিছুক্ষণ সময় থাকবো। তো আমার মা বলছে ঠিক আছে তাহলে তুমি যাও। এরকম আমার ব্যক্তি স্বাধীনতায় আমার পরিবার কখনো হস্তক্ষেপ করেনি। যারা আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে বা আমাকে রাজনীতি করতে তিরস্কার হয় এরকমও অনেকে করেছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ওদের সমালোচনা, কথা বলা, এসব কারণে হয়তো আমি আরো শুধরে ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করেছি, নিজেকে পুনর্গঠন করার বারবার চেষ্টা করেছি। আর যারা আমাকে সহযোগিতা করেছে, সহযোগিতার পরিমাণটাই বেশি, আমাকে অনেকেই সহযোগিতা করেছে, আমার বন্ধু বান্ধব, আমার বিশ্ববিদ্যালয়ের বন্ধু বান্ধব, স্কুল জীবনের বন্ধু বান্ধব। আমি যেটা করতে চাই সেটি হচ্ছে যে একজন বিরোধী মত পোষণকারী মানুষও যেন, শিক্ষার্থীও যেন তার কথা বলতে পারে। আমি জাস্ট একটা ক্যাম্পাসে এটি সুপ্রতিষ্ঠিত করতে চাই এবং আমি সেটি পেরেছি বলে মনে করি। সবাই যার যার কথা তুলে ধরতে পারে, যার যার কথা নিয়ে দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু এই প্রচেষ্টাটা আমার আপ্রাণ মনে প্রাণে বিশ্বাস করি, সেটা আমরা করার চেষ্টা করি। আমাদের এই বিশ্ববিদ্যালয়ে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সর্বোচ্চভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ধারণ করে। আমাদের এই বিশ্ববিদ্যালয়কে কলেজ থেকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এমনকি এটি আমাদের ছাত্র দলের দাবির মুখে, ক্ষমতাসীন সরকার আমাদের বিএনপি, সেখানে ছাত্র দলের দাবির মুখে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। আমার আসলে ভবিষ্যৎ স্বপ্ন হচ্ছে, আমি স্টাডি করা মানুষ, আমি বাংলাদেশ সম্পর্কে স্টাডি করি, আমি বাংলাদেশের নারী সম্পর্কে স্টাডি করি, যে নারী তার কথা বলতে পারে, মহুয়া যে মহুয়া কথা বলতে পারে। আমাদের যে এই হাজার বছরের শিক্ষা, সংস্কৃতি, সভ্যতা, সেই কুল মুন্ডা, তারপর প্রাচীন বাংলা, প্রাচীন বাংলা থেকে আমাদের যে মধ্যযুগীয় অবস্থায় আমাদের জাতিগত রূপান্তর, এই প্রত্যেকটি জায়গা থেকে আমি স্বপ্ন দেখি এমন একটি ছাত্র রাজনীতি, যে রাজনীতিতে ছাত্রদল বাংলাদেশে হবে রোল মডেল। আমি মনে করি আমাদের বাংলাদেশে রাজনৈতিক যে সংকট, সেই সংকটে প্রত্যেকটা জায়গায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উত্তীর্ণ। আমাদের যে ছাত্রদলের এই ফুলের বাগান, এর সৌরভ সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে। যে ছাত্র সংগঠন রাজনীতি করে, সেই রাজনৈতিক ধারা হচ্ছে ছাত্রদলের ধারা। এই ধারাকে আমি আরো বেশি সমুন্নত করতে চাই। আমাদের বাংলাদেশে যে রাজনৈতিক উত্তরণ, আপনার ৭১ থেকে শুরু করে ৪৭-এর রাজনৈতিক উত্তরণ, তার আগে বাংলাদেশের জাতীয়তাবাদের যে উন্মেষ ঘটানো হয়েছিল, বঙ্গভঙ্গ আন্দোলনের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠান এই অঞ্চলে সুপ্রতিষ্ঠিত হয়। প্রত্যেক এই বুদ্ধিভিত্তিক মুক্তির উন্মেষ, সেই মুক্তির উন্মেষের মধ্য দিয়ে ৫২-এর ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মধ্য দিয়ে ধাপে ধাপে যতগুলা আন্দোলন হয়েছে, সর্বশেষ আমাদের যে আন্দোলন ৭১-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরবর্তীতে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ২৪-এর ফ্যাসিবাদ বিরোধী, সর্বগ্রাসী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, প্রত্যেকটি আন্দোলনের প্রত্যেকটি ধাপে স্তবকে আমাদের বিএনপি জনগণের ধারা এবং বাংলাদেশের গণতান্ত্রিক ধারায় উত্তীর্ণ। সেই গর্বিত বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল আমি করি, এটি আমার জন্য অনেক বেশি গর্বের। আজকের এই দিনে বাংলাদেশে হাসিনা বিরোধী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জনাব তারেক রহমানের যে প্রতিশ্রুতি, রাষ্ট্র গঠনের যে কাঠামো, রাষ্ট্র কিভাবে গঠিত হবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, আমরা কি বাস্তবায়ন করতে চাই, সেই কৃষক কার্ড, পাশাপাশি হচ্ছে স্বাস্থ্য কার্ড, আমাদের স্বাস্থ্য এবং ক্রিয়াকে আমাদের যে পেশা হিসেবে গ্রহণ করা যাবে সেই জায়গাটি তিনি পরিচিত করেছেন আমাদের বাংলাদেশে। পাশাপাশি আমাদের শিক্ষাকে কোন ধারায় নিতে চাই, কারিগরি শিক্ষা, বিভিন্ন বহু ভাষা শিক্ষার মাধ্যমে দক্ষ জনবল গড়ে তোলা, পারিবারিক কার্ডের প্রতিশ্রুতি, প্রত্যেকটি আমাকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করে। আমি মনে করি আগামীর বাংলাদেশ গঠনে আমরা কি কি করতে চাই, অর্থনৈতিক মুক্তি কিভাবে চাই, শিক্ষার মুক্তি কিভাবে চাই, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক মুক্তি কিভাবে চাই, আমাদের সংস্কৃতিকে ধারণ করে কিভাবে এগিয়ে নিতে চাই, প্রত্যেকটা জায়গায় প্রতিশ্রুতি রয়েছে। সেই প্রতিশ্রুতিগুলো যদি আমরা জনগণের কাছে নিয়ে যেতে পারি, আমাদের বাংলাদেশ হবে সমৃদ্ধ, আমাদের বাংলাদেশ হবে সুন্দর। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সাথে এখানে এসে আমার মতামতকে তুলে ধরার জন্য, আমি যা বিশ্বাস করি, আমি যা ধারণ করি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাধ্যমে আমি যে স্বপ্ন দেখি সেটি জাতির কাছে তুলে ধরার জন্য SMG টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ।